নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু সমবায় বাজার থেকে বাজার করে আমরা কিন্তু বেরোচ্ছি অনেকটা দূরের দিকে, তাই তো?
হ্যাঁ, অনেক দূরে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বড় মাছ ধরবোই ধরবো, তাই তো?
হ্যাঁ, আজকে যেখানে
বড় মাছ না ধরে
একদম।
যাচ্ছি যদি বড় মাছ না হয়
আসা যাবে না।
হ্যাঁ, এগুলো আর হবে না।
তাহলে আর এগোনো হবে না।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
নাও রেডি দাও বাবা, দিয়ে দিচ্ছি মায়ের নামে। এই উঠে গেছে, চলো। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যে চলে এসেছি, আর বেলা এখনো আছে।
হ্যাঁ, বেলা বেলা চাটা ধরে নিতে হবে।
এখন জাল ফেলবো, আর আস্তে আস্তে কিন্তু হ্যাঁ জাল কিন্তু খুলে রেডি একদম।
হ্যাঁ, জয় মা দিস মা মাগো
দেখ দিচ্ছি কিন্তু ফেলায়। মা মাগো দিস
মা মা গো মা,
না, তুমি কাটায় উঠে যাও আস্তে আস্তে।
দিস.
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ এই তো এই কানে কানে আস্তে আস্তে বাইরে উঠে যাবে।
ঠিক আছে তো দাদা?
হ্যাঁ
ভাই, মাছ কিন্তু দুটো একটা করে সামনে লাফাচ্ছে দেখা যাচ্ছে।
ও উঠবে কেন তাইলে?
এগুলো কি পাঁচশো মাছ না? ও পাঁচশো খয়রা।
খয়রা পাইছে, এখন আস্তে আস্তে গরম পড়বে, মাছ উঠবে।
হুম,
না হয়ে গেছে কিন্তু বাতাস। চলো এবার জালের সাথে, হ্যাঁ দাও ঢেলে ঢেলে দাও, জালের সাথে তো যাই।
কাকা হালকা বাইরে দাও, হালকা। হুম, মাছ কিন্তু লাগিছে আজ। দেখা যাক জালে বাঁধে কি।
যা বাদে না, এবার জাল টান দাও, উপরে ও তো মাছ।
টান দাও।
মাছ ধরেছে?
হুম, মাছ বাঁধবে না, একটা কথা নেই।
বাহ, সরে আসো দাদা, তুমি আর আমি মাছ ছাড়াবো।
হ্যাঁ ঠিক আছে।
এই তো এই তো ট্যাব আসছে।
যাবে সে?
বাচ্চা
হুম,
হুম,
নাও।
এটা সরাই রাখো সেটা।
রাখো রাখো, ওই চিংড়ি পড়েছে।
রাখো, ওই উপরে রাখো,
হ্যাঁ একটা চিংড়ি পড়েছে।
এটার উপরে রাখো।
ও সামনেও মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ ট্যাব আসছে।
এই তো বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সরা সরা, এটা চিংড়ি চিংড়ি চিংড়ি।
ছাড়া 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 ছাড়াও।
এই তো ফেসা, এই তো ভালোই মাছ পড়েছে, ভালোই পড়েছে।
হালকা সরা দাও।
দাদা গেঞ্জিটা পাতো, গেঞ্জিটা পাতো, গেঞ্জির উপরে তুই গেঞ্জিটা পাতো। ব্যাস,
বসি স্যার একদম।
দারুণ ফ্রেশ স্যার একদম।
এই যাও ফ্যাসা
ওর উপরে চার আছে নাকি? সুন্দর চার।
ওটা কি পোয়া বলা সুসো ভোলা?
সুসু ভোলা। ও
ও আগা
ওই দেখো কাকা, ঝাঁকে পড়েছে জাল,
জাল সব পাইছে
এই দেখো আগা মাথা পড়েছে জালে।
ওটা ঝাঁক বেঁধে গেছে আগা মাথা।
পাইছে পাইছে।
দাদু ঝাঁক বেঁধে গেছে,
পুরো জাগ, টেনশন নাই আর চাপ নাই।
বসি স্যার হবে না
হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ এই তো হয়ে যাবে হয়ে যাবে।
ওটা কি মাছ? সেই নয়নজালি না বলে কি?
মাছ ভালো আছে মাছের ভেসা সাইজগুলো ভালো আছে। কি মাছ এগুলো?
এই দেখো
ফেসা মাছ পাইছে।
শশা পাটছে,
এই তো জোড়া জোড়া পাইছে। নাও চিংড়ি চিংড়ি, এই নাও খয়রা ফেসা
চিংড়ি।
ছাড়াও
তোলো তোলো তোলো, ছাড়াও রানিং ছাড়াও। এই
খবরা ইলিশ খবরা ইলিশ।
খবরা ইলিশ। কাকু সার কিন্তু ভালোই পড়েছে।
হ্যাঁ
আগা মাথা জালে মাছ পড়েছে।
তবে
মাছ পড়লে টাইম লাগে নাকি মাছ হইতে?
তাহলে আগা মাথা এরকম মাছ না পড়লে ভাল লাগে?
দাও দাও টানে দাও।
নাও পাইছে ফেসা ছাড়াই যাচ্ছে।
ওই যে জাল ভরাই গেছে ওইখানে।
সাইজ বড় তো।
হুম ভালো মাছ উঠতেছে তো।
এই দেখো তেড়ে মাছ, তেড়ে মাছ।
দাও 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 দাও।
ভালোই মাছ উঠতেছে। এই তো মনে হচ্ছে একটা হয়ে যাবে বসে স্যার।
হ্যাঁ হয়ে বেশি হবে।
হ্যাঁ হয়েও বেশি।
আরে বেশি হয়ে যাবে, দাঁড়া
দাও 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 দাও, ছেড়ে দাও ছেড়ে দাও, ওদিক টানো, আমরা এদিক ছাড়াই দিচ্ছি।
দাঁড়া দাঁড়া। না উঠছে
তোলো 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 তোলো।
না না না, সারা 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 সব মাছের পরে মাছ মাছ দেখো কি আরে মাছ।
এই যে বড়, সব বড় বড় ফেঁসা মাছ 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 লাইনে লাইনে দেখো।
এরকম মাছ না বাঁধলে ভাল লাগে?
এরকম মাছ না হলে হয়?
হ্যাঁ
কি মাছ আছে?
তাহলে
এই দেখো সারা পড়ে যাচ্ছে।
ছাড়াই পড়ে যাচ্ছে।
ষাট ছাড়ানোর
আরো তো আরো তো ফাঁস নেইনি।
না
বাদ পড়ে গেছে অনেক।
হুম,
ও লাস্ট পর্যন্ত হয়ে যাবে না তুলতে তুলতে। দেখো মাছ, দেখো শুধু মাছ
দেখো
মাছ প্রচুর মাছ,
প্রচুর মাছ, প্রচুর মাছ পড়েছে, প্রচুর মাছ।
একদম।
প্রচুর মাছ। এরকম মাছ পড়লে আর দৌড়ে দৌড়ি করা লাগে না এদিক ওদিক।
না, যেদিন চার হয় না সেদিন হয় না, যেদিন হয় সেদিন হই আরো খাবারটা থেকে যায়।
সারাই পারতেছো না তোমরা। হ্যাঁ পাইছে।
পাইছে গুজালি
দেখো দেখো দেখো,
দেখো টানে টানে মাছ, টানে টানে সাদা সাদা হয়ে গেছে জাল।
আগা মাথা
তোলো তোলো।
হ্যাঁ ওই ছাড়াই পড়ে যাচ্ছে, যারা ছাড়াই পাচ্ছে ওই জালে রয়ে যাচ্ছে মাছ।
হালকা করে হালকা করে টানো, সারাই পাচ্ছে,
জালে থাকলে হবে না, সব
এই দেখো খয়রা রয়ে যাচ্ছে।
হালকা করে টানো।
সব ছড়াই নাও।
ওইগুলো সারাবো তো, মাথার গুলো না ছাড়াই আগে ভিতরে কি করে যাই। দাও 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 টেনে দাও।
হুম বন্ধুরা প্রচুর মাছ পড়েছে, দেখো শুধু মাছ আর মাছ।
মাছ মাছ হয়েছে।
মাছ আর মাছ,
হবে হবে হবে
হ্যাঁ হবে হবে।
হবে দেখো, এখনো এখনো
মাছ দুনিয়ার মাছ,
এখনো লাস্ট সময় মাছ
দেখো জালে
কাকা সত্যি কথা
উঠছে।
লাস্টে লাস্টে
বলতে
মাছ আছে
দেখো দেখো,
এই দেখো মাছ।
কাকা আজকে যা মাছ পড়ছে মনে হচ্ছে শুধু এই মাছই ধরি, বুঝলে?
ও হ্যাঁ
এ ধরলি তুই এক জায়গার বেশি ধরতে পারবি।
তা ধরা যাবে, দেখো বসি চার হবে না,
হ্যাঁ
হ্যাঁ হয়ে বেশি হয়ে যাবে।
একটানে মাছ, মাছের পরে মাছ। এই দাও,
তাহলে ভাই এখন কিন্তু আর আর জাল ফেলবো না,
এই যে
চলো তাহলে আমাকে ওই জায়গায় চলে যাই,
বসে চার হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ তাহলে
বসি চার মাসগুলো কাটতে লাগবো।
হ্যাঁ
হ্যাঁ তাহলে স্টার্ট দিয়ে দি।
চলো জায়গায় চলো, আমাকে বেরোবো চলো। হ্যাঁ জানলা গোছাই দি, গোছাই দি।
হ্যাঁ দাও।
হ্যাঁ, দাঁড়া জালটা গোছাই নি।
না বসি চারটা হয়ে গেছে বেলায় বেলায়
হুম
মাছ কি জালতির ভিতরে ভরে দেবো?
দাও।
হ্যাঁ ধুয়ে নিতে হবে, জালতে দাও, ধুয়ে নিতে হবে।
দাও। বন্ধুরা আমরা যেখানে বসে দেবো সেখানে চলে এসেছি, আর এবার বসি গাঁথা শুরু করবো। দিয়ে ঢেলে দিই, দাও চার ঢেলে দাও। সলিড চার
কাকা অনেকদিন কিন্তু একটা এত মাছ পাই না, অনেকদিন পাই না।
না দাও, কাটি দাও, কাটি দাও।
তাহলে ভাই আমি কিন্তু চার কাটতে বসে গেলাম, আমি কেটে দিচ্ছি, তুমি গাতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চার একটু বড় কাটি।
হ্যাঁ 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 হ্যাঁ
হুম, কাটো কাটো, বড় বড় দিলে ভালো।
এই দেখো, এই যে সাইজ দেখো
সারা রাত্রির খাও তো নাকি কাকা?
হ্যাঁ সারাত্রি খাপ। এ নাও, দুজনে গাঁথা শুরু করে দিই।
জয় মা।
আমিও কাটতাম না, আমিও মাঝে বসবানি,
থুতুড়ি
আমিও মাঝে বসে পড়ি।
পাঁচশো মাছের চার
পাইশে মাছের চার সব পাইশে খয়রা নানান রকম আছে আজকে সব।
বারো রকম চার
এত সুন্দর চার, মাছ হওয়ার একটা চান্স আছে আজকে।
হয়ে গেছে লাশ।
হ্যাঁ কমপ্লিট।
এই তো
দিলাম একটা মাথা খাইতে।
আমি একটা মাজা গেছে দিলাম,
ভাই, চার আর লাগবে না তো?
না
চার আর লাগবে না।
তাহলে এই যা মাছ আছে খাওয়ার খাওয়ার জন্য কাটতে কিন্তু হবে, ঠিক আছে?
আচ্ছা হয়ে যাবে খাওয়ার মাছ,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, আর কত মাছ লাগবে?
তাইলে আর মাছ ধোয়া লাগবে না। এই নাও,
তুমি দেখো না, এই দেখো কত মাছ, তুমি দেখো,
ঠিক আছে, এই কটা হাসুদ পাওয়ার জন্য রেখে দাও, এই কটা কাটা কটা।
রাখো। হ্যাঁ
আর যদি মাছ লাগে একান্ত তাই এক খাও ধরলাম খালাম।
হ্যাঁ তা কি সন্ধ্যে জুলাই একটু চা করো বুঝলে, একটু চাটা খাইয়ে নি, খাইয়ে জোয়ার লাগাতে এখন দেরি আছে,
হ্যাঁ চা করবো, হাত ফাত ধুইনি
অনেক দেরি এখনো।
এখনো, ঘন্টাখানিক এখনো বসে থাকতে।
প্রথম জোয়ারেই দেবো বসে ফেলে। হ্যাঁ গাঁথা হয়ে গেলে সকাল সকাল এটাই ভালো, চার কটা হয়েছে বলে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর নাইলে এখনো সরে থাকতে হতো না।
হ্যাঁ
আমি বসে বসে গাঁথা যাইতো।
বন্ধুরা চার গাঁথার পরে কিন্তু চা বসিয়ে দিয়েছি, একটু চা খাইতে হবে না এই কাকা?
হ্যাঁ হ্যাঁ, তুমি চা বসাও, আমি এদিকে মুড়ি ফুড়ি দেখো কি ব্যবস্থা করতে দেখো।
হ্যাঁ হ্যাঁ করো, মুড়ি একটু মাখাও দেখি অল্প করে।
সন্ধ্যে জোরে একটু টিফিন না করলে হবে?
হ্যাঁ তারপরে চা ফা খাইয়ে ঘন্টাখানিক বাদে বসি ফেলানো শুরু হবে জোয়ারে।
হ্যাঁ, জোয়ারে জোয়ার।
এবার তো চিনি দিয়ে দেবো, এবার চা পাতা দিয়ে দেবো। কাকা কাপ বানাইছো?
ও এই কাপ বানাইছি, কাপ নিয়ে আসুনি, বোতল কাটতেছি।
হ্যাঁ ওই বোতল কাটা দিয়েই খাইতে হবে আজকে। আজকে সে চার কাপ আনতে ভুলে গেছি।
এই যে বোতল কাটা।
তো বিদেশি কাপ।
আর এই দেখো মুড়ি, দেখো পেঁয়াজ মেজ কাটে দিচ্ছি সব,
এই যে মুড়ি মাখা রেডি।
এইটুকুনি মাখাই দিলে হয়ে যাবে।
না ঠিক আছে,
তেল দিতে হবে না সরষের তেল?
দিলি দাও, না দিলি না দাও। না চা হয়ে গেছে কাকা, বন্ধ করে দিলাম।
হয়ে গেছে। ও চলো বাইরে চলো, বাইরে আসো। দেখো চার কাপ নিয়ে চলে আসে। কাপগুলো দেখেছো?
ইয়ে কি কাপ কাকা, তাহলে তো এক সসপ্যান বানাতে হতো।
বিদেশি বিদেশি।
হ্যাঁ, আমি বললাম চা বেশি করে বানাও। সন্ধ্যে টিফিনে আর কি লাগে, মুড়ি চা।
আজকে আজকে সব চায়না কাপ,
হুম, দেখো সবাই দিতে ছটা কাপে কিন্তু।
চাইনিজ কাপ
বুঝতেই পারছেন না কারে কতটা দেবো,
জলের মতন ঢাইলেই যাচ্ছে শুধু।
ও কম বেশি হলে দিয়ে দিতে হবে।
এই দেশে তৈরি হয় না এই কাপ, বুঝলা?
ধরো বাবা,
হ্যাঁ না, এই দেশে তৈরি হয় না চাইনিজ কাপ।
কাকু তাহলে নাও চা খাওয়া শুরু করো।
খাও খাও দাদা চা খাও।
সন্ধ্যের টিফিন চার মুড়ি।
হুম, চা খাও, চা টিফিন এটা নাস্তা, সন্ধ্যার নাস্তা,
হ্যাঁ,
দেখি
সন্ধ্যাবেলার নাস্তা চা আর মুড়ি।
আহ সেই কাপ ভাই, এ কিন্তু একদম ইতিহাসজনক কাপ।
হুম হুম হুম, চার কাপ আনতে মনে নেই, তাই না?
এই দেশে তৈরি হয় না তো এই কাপগুলো, এই বিদেশি কাপ।
চার কাপ আনতে মনে নেই, ঠিক আছে।
তার জন্য কি চা খাওয়া বন্ধ থাকবে?
হুম, বোতলটা বোতলটার জন্য কাটিয়ে বানা দিলাম চার কাপ।
হুম
না, চাটা খাইয়ে ভাতটা বসা দাও, জোয়ার হওয়ার আগে ভাতটা হয়ে যাবে না।
হ্যাঁ দাদু চা তো খাওয়া হয়ে গেছে, ভাতটা বসা দিলাম। হ্যাঁ
বন্ধুরা, আমাদের কিন্তু ভাত রান্না কমপ্লিট, তাই তো?
একদম কমপ্লিট।
আর চলে এসে কিন্তু বসি ফেলবো এবার, মায়ের নাম দিয়ে জোয়ারও হয়ে গেছে।
আজকে নতুন সোল নতুন দড়ি কাকা দাও।
হ্যাঁ দিচ্ছি কিন্তু, মা গো মা দিস, সকালে একটা বড় দেখে দিস.
হুম দাও, দেবে দেবে দেবে, নিরাশ করবে না আজকে।
দাও বাবা, বাই দাও, বাই দাও।
সাত উঠবে মানে নটা সাড়ে নটার দিকে।
ওরকম
মানে কি ডাকে, কি পাখি
ওগুলো
সে? আলতে পাখি,
ওরকম হবে কি পাখি, ছোট ছোট পাখি। আজকে তো নটার দিকে উঠবে,
ছোট ছোট আলতে পাখি।
হ্যাঁ না,
নটা ছাড়া জোস উঠবে না তো।
হ্যাঁ হয়ে গেছে কিন্তু।
হুম,
এই তো,
এই আর দুইটা বসে আছে।
হ্যাঁ এই লাস্ট।
লাস্ট
লাশ
এই
বাবার মার নাম নিয়ে।
দাও ছেড়ে মা মাগো,
দাও।
দাও বাবা, বাই দাও, বাই দাও।
ভাই দাও ভাই দাও, টান পড়ুক।
দেখি আজকে মাছ কোথায়। সব ভালো চার, সব সাদা চার।
চার যেমন ভালো, জায়গাও ভালো।
হুম, মাছের খনি তাই যদি মাছ নয়।
নাও দিচ্ছি,
হুম হুম দাও,
হ্যাঁ দাও
যা চলো
মা মাগো,
সুন্দর হয়েছে আজকে একদম।
না এবার একটু গ্রাফিটা করে দিয়ে
সামনের দিকে আগে।
হুম,
হ্যাঁ
তারপরে রাত্রে তো রান্না হবে, তাই তো?
হ্যাঁ
ভাত হয়ে গেছে মা,
ভাতটা ভাত হয়ে গেছে।
তরকারিটা হচ্ছে যেটি।
হ্যাঁ মাছ ভাজিয়ে তরকারি করে নিলে হয়ে গেল।
হ্যাঁ
তারপরে ছয়জনে খাই নেবো এক মুঠো করে।
বন্ধুরা, রান্না কিন্তু বসা দিয়েছি। কাকা তুমি কি হাসিদ পাচ্ছ? আর আজকে বাবা রান্না করবে, আমি রান্না করবো না, আমি পাশে বসে থাকবো।
তাহলে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম, মাছে লবণ দিয়ে দিলাম, এবার দেব হলুদ। মাছটাকে এবার সুন্দর করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। তাহলে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজা প্লেটে তুলে নেবো।
আলু ভাজা।
হুম, এবার দিয়ে দেবো গোটা জিরা তেলের উপরে। এবার আলু দিয়ে দেবো, আলুটা ভেজে নেবো। এবার দেবো একটু লবণ, একটু হলুদ, আদা। তাহলে এবার আলু ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা তরকারির ঝোল ফুটে গেছে, এবার দিয়ে দেবো ভাজা মাছ। ব্যাস, এবার একটা ঢাকা দেবো, ঢাকা দিয়ে নামিয়ে দেবো। একটু
তাহলে বন্ধুরা তরকারি হয়ে গেছে, লামাই দিয়ে দেবো এবার।
কাকা
কাকু রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট।
বন্ধ করো। হ্যাঁ, ভাতটা বাড়ি। হ্যাঁ,
ওই পাশে ওই পাশে বাবার ওই পাশে।
ফেসা মাছের তরকারি,
ফেসা মাছ আলুর ঝোল।
ব্যাস।
রাত্রিবেলায় সাদা মাটা ঠিক আছে না কাকা?
হুম,
এই তরকারি যত মশলা খাবা তত গ্যাস হবে,
ব্যাস। নাও
মিডিয়াম তরকারি ঠিক আছে।
দিয়ে এটা না বাধা দিয়ে দিই আগে।
থাকতে নেবো তো কাকুরও তো ঝোল টোল দেওয়া লাগে।
বন্ধুরা বসে পড়লাম খেতে, আর একদম জিরে দিয়ে প্লেন কাঁচা লঙ্কা, তাই না?
কাঁচা লঙ্কা,
আর একটু সামান্য আদা।
বাহ, ঠিক আছে। দা রান্না ফেসা মাছের তরকারি তো
হুম,
সিম্পল খাবার।
দারুণ রাত্রিবেলা।
আমার ধরো ভালো লাগছে।
যেটা কেমন লাগছে
হুম,
ভালো, সাদা মাথা তরকারি খুব সুন্দর লাগছে
তোমাদের?
এই যাদের সুগার ফোগার আছে না, তারা খাবে এই সমস্ত তরকারি, তাহলে ভালো থাকবে শরীরটা।
একদম। হুম,
এমনি আমরাও সবসময় লিক্স খাই না, প্লেন
হ্যাঁ
আর এমনি মশলা যত খাবা তত গ্যাস হবে না, এই সমস্ত তরকারি রাত্রিবেলা খেলে গ্যাস হবে না।
তরকারি।
হ্যাঁ, ঘুমটা ভালো হবে আর।
হ্যাঁ, এই যে ঘুমটা হয় ভালো।
তাহলে খাওয়া দাওয়া করিনি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আবার ট্রেন খাওয়া দেবে তো, বিছনা করতে হবে না?
হ্যাঁ
না না, খাওয়া দাওয়া করে কাকা খাটা।
কাকা, হ্যাঁ টেন্ট ফেন্ট খাটায় নিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট। রাত্রে আজকে সুন্দর খাওয়া হয়েছে।
বেশ,
ভালো খাওয়া হয়েছে আর ভালো ঘুমও হবে মনে হচ্ছে, মশার তাপ কম।
হুম,
আর এমনি আমাকে ট্রেনটা মশা মশা লাগে না।
হ্যাঁ নাও দাও, ভালো করে খাটা দাও।
ভিতরে কি মশারি টানা নেওয়া তো?
না না, মশারি টানা লাগবে না।
আছে।
ধূপকাঠি নাও, রেডি হও, সব রেডি করে শুয়ে পড়ো, সকালে উঠতে তো।
হ্যাঁ,
হ্যাঁ, তবে কাকা আজকে অনেকদিন পর কিন্তু একটু সকাল সকাল শুচ্ছি।
হ্যাঁ,
এ ধরো দশটা সাড়ে দশটার মধ্যেই শুয়ে পড়ছি।
ভালো লাগতেছে।
প্যাকেট কোথায় আছে আর একটা?
চারটা হয়ে গেছে না সকাল?
ওই দেখো চাঁদ উঠেছে, দেখেছো? ওই দেখো চাঁদ উঠতেছে ওই গাছের ফাঁকা দিয়ে,
কই কই?
ওই তো, ওই তো গাছের ফাঁকা দিয়ে উঠছে।
ওই যে সামনে গাছের ফাঁকা দিয়ে চাঁদ উঠতেছে।
ও তাই তো। হুম, চাঁদনি রাতেই তো ভালো লাগবে।
আগে বাইর করে রাখলে ভালো হতো।
কই হলো বাবা, বিছানা করা গেছে?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
ভাই তাহলে আমরা শুয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ
আবার আবার তো ফার্স্ট ফার্স্ট সকালে উঠতে হবে
সে আমাকে বিছনা ফিসনা সব রেডি আছে।
হ্যাঁ, একদম ভোরবেলা।
একদম ভোরবেলায়।
ভোরবেলা বলতে চারটার সময় জাল ফেলবো না,
হ্যাঁ, চারটের সময়।
ও কি এদিক মাথা দেওয়া?
হ্যাঁ আমরা এদিক মাথা দেবো।
আচ্ছা ঠিক আছে, দাও যে দিক মাথা হোক দিয়ে।
আমি ডাকে দেবানি চারটার সময়, অসুবিধা নেই।
আচ্ছা তাহলে শুয়ে পড়ো, সকালবেলা আবার উঠে ডাক দেবা, তোমরা উঠে আগে ডাক দেবা।
ঠিক আছে।
ঠিক আছে।
না কাকা, আমরা শুয়ে পড়ি, অঙ্কা হয়ে গেছে।
ও আমরাও শুয়ে পড়ি, আমাকে ট্রেন খাটানো রেডি।
আমাদের ছোট মানুষ, তারা উঠে ডাকতে ওরা তো
তোমরা বয়স্ক মানুষ, তোমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ো।
তাহলে আবার সকালে বেলায় দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপাতত good night, good night, tata.
Good night, tata
Tata.
আমরা কিন্তু Tata দেখা যাবে না।
tata. বন্ধুরা সকালবেলা উঠে পড়লাম, আর এখন সময় বলতে বাজে প্রায় সাড়ে পাঁচটা, ছটা বাজতে যায়, তাই তো? আর সকাল সকাল উঠেছি কেননা ভোরবেলায় বসে টানতে হয়। সবাই ঘুম হয়েছে ভালো বাবা?
বিরাট ঘুম হয়েছে।
বিরাট ঘুম।
বিশাল ঘুম।
হ্যাঁ, এখনো চাঁদ ডুবে পারিনি।
হ্যাঁ, চাঁদ রয়েছে আকাশে।
হ্যাঁ, আকাশে এখন চাঁদ রয়েছে। না, টেন মিনিট গোছায় না, এবার বসে টানবো।
কাকা তার মধ্যে কিন্তু হালকা হালকা ঠান্ডাও লাগছে কিন্তু, বলো।
এটা হয়েছে, এটা নিশির পড়েছে, তাই তো? ট্রেন দিয়ে রাখো, পুরো নিশিরে ভিজে গেছে।
হ্যাঁ, ভিজে গেছে পুরো।
এ রোদ্দুরে শুকোতে। বন্ধুরা সকালবেলা চলে এসেছে কিন্তু বসে ছোলের ধারে, আর ওই হচ্ছে আমাদের ছোল।
বসে পড়ো, বসে।
বাবা দাও, ধরা দাও। দি মার নাম নিয়ে।
জল ঢুকে গেছে।
এই তো মা,
কতটা জল ঢুকেছে
এক ড্রাম জল। বাবা ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, মাথায় জল দিয়ে দিচ্ছু।
হ্যাঁ দেখো
ও মা গো, ইস, এক ড্রাম জল।
কাকা, পোকা লাগছে মনে হচ্ছে, ধূপকাঠি ধরাই তো।
হ্যাঁ হ্যাঁ, পোকা লাগিয়েছে সকালবেলা।
পোকা আছে, কালো কালো পোকা আছে।
এই ড্রামটা কোথায় এইখান থেকে লিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাল্টাইছে
ওটা চেঞ্জ করে দিলি হবে।
ওই বান্দার ওই জায়গা দিয়ে, যে জায়গা বান্দা রয়েছে।
হ্যাঁ
ওটা নতুন নতুন একটা চেঞ্জ করে দেবো।
না, উঠেছে উঠেছে। হ্যাঁ, মাথা চলে আসে। দাও বাবা, ঘুরে দাও এবার। এই মার নামে টান।
কাকা চা বসা দিলাম কিন্তু, একটু একটু চা না হলে হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা আছে তো।
ও দাও, সকালবেলা একটু চাটা করো। হুম হুম, করো। দেশে একটা সারা দেশে মাসে।
ঠান্ডা দিছে,
হ্যাঁ, এই তো এই তো এই তো,
মেলাদিন পর
জালতিটা দিয়ে দেখো কি মাছ।
জ্বালতি জ্বালতি জ্বালতি
এ বগো শোনা বগো, দাঁড়া কাকা, শোনা দাও।
শোনাবো গো, শোনাবো গো, ফাঁকা করো।
হুম,
শোনাবো গো। এই আস্তে,
এই বিরাট বড় মাছ।
হুম, খুব বড় মাছ।
হুম,
যাবি তো যা। জল ফুটে গেছে, চা দিয়ে দি।
দাও।
চা কমপ্লিট করে ফেললাম দিয়ে।
হ্যাঁ
বউনি হলে শোনাবো গো।
ছিঁড়ে গেছে বাস না।
কাকা চা খাই না, চা হয়ে গেছে।
এ তো আমার কালকে সেই কাপ।
না চাও
হ্যাঁ
আহ
চালিশ কাপ
হ্যাঁ,
না দা,
চা খাই নাও।
এই যে
গরম গরম চা এটা, বাহ,
ওইটা ওইটা দাও। হ্যাঁ,
চা মেরে দাও সব সকালবেলায়।
বাহ,
আহ ঠান্ডা চা।
চা তো।
গরম গরম চা।
হুম, ঠিক আছে ঠিক আছে চা।
চা খালি এমনি একটু দেখো, মনে হয় যেন আবার জোশ ফিরে পেলাম নাকি।
চা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, এবার একটু জীবন ফিরে পেলাম।
হ্যাঁ, ঠান্ডার ভিতরে, হালকা ঠান্ডার ভিতরে চা মজাদার জিনিস।
হুম, মজাদার জিনিস।
না মাছ আছে ওই দেখো, খেলা
কই ওই ওই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে
কি মাছ? ভোলা।
ভোলা ভোলা কুটে ভোলা, বড় সাইজের।
বড় সাইজের তো।
সাইজ।
হ্যাঁ দারুণ সাইজ,
হুম, ভালো সাইজ।
জেলিফিশের গাদা। কি আরে জেলিফিশ?
হাজার হাজার জেলিফিশ, কোটি কোটি।
মাছ আছে মনে কয়,
দেখো দেখো
তলার দিক গেছে তো।
মাছ আছে ভাই, মাছ আছে।
হ্যাঁ
তলার দিক গেছে, তাহলে বড় মাছ মনে হচ্ছে। খুচুনিটা বড় খুচুনিটা দাও, খুচুনিটা দাও।
হ্যাঁ হ্যাঁ, বড় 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 বড়। খুচুনি দাও, খুচুনি দাও, খুচুনি দাও,
এই যে এই যে বড়।
খুচুরি দাও, খুচুরি দাও। এই দাঁড়াও, এই সাইডে এসে না, এই সাইডে এসে না, খুচুরি দাও।
দাও, খুচুনি দাও, খুচুনি দাও। বাবা মাথা মোটা কাই,
এই বড় বড়
ওই বড় বড় কাজ,
বিরাট বড় কাই মাছ।
বড় কান, বড় কান,
বড় কাজ,
দাঁড়া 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 দাঁড়া,
বড় কান ভাই, বড়।
বড় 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 বড়
কাকু ঠিক করে ধরো।
আস্তে আস্তে। নৌকো নৌকো
নৌকো গুরু, নৌকো গুরু, নৌকো গুরু।
নৌকো ঘুরো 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 দাদু ঘুরো।
হ্যাঁ টেনে নিয়ে যাচ্ছে, নৌকো তলে নিয়ে যাচ্ছে।
নৌকো তলে না, বিরাট বড়, বিরাট বড়, বিরাট।
বড় কান।
ওই দেখো, বিরাট বড়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বড় মাছ।
আস্তে আস্তেই তো চলে আসো, আসো আসো আসো।
আসো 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 আসো, ঢুকো ঢুকো ঢুকো।
ঢুকো ঢুকো ঢুকো
বাবা রে,
সরে যাও, সরে যাও।
বাবা,
বিশাল বড়
একটাই হয়ে গেছে।
কাইন দেখো শুধু,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে,
দাঁড়াও, আস্তে আস্তে আস্তে,
বিরাট
ধরো ধরো
জড়াই গেছে, যাইতে পারবে না,
বড় কাইন তো।
ধরো ধরো, লেজ ধরি,
আরামসে। ন্যাস ধরতে হবে, ন্যাস ধরলে গুলে দেবে, মাথার ঠাইসে ধরতে হবে।
দাঁড়াও।
কাইন এ ক কিলো কাইন?
ওরে বাবা, বড় মাছ কাকু, বড় মাছ।
পাঁচ কিলো,
কান কান।
ও কেজি চারিক হবে না?
চার কিলোর
হ্যাঁ
হ্যাঁ, চার পাঁচ কিলো তো হবে।
বেশি হবে, পাঁচ কিলো, পাঁচ কিলো তো হবে।
তো কাকা আছে, মাথা বেড়ে পাচ্ছে না, বুঝতে পারতেছিস?
বাবা দাঁড়াও দেখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লাইফ টাইম।
সারাও সুন্দর করে
দেখো মাছ দেখো, কাইন
বড় বড়
দেখো মাছটা দেখো,
দেখেছো শুধু?
বড় বড়।
দেখি। এক হাত, দুই হাত,
দুই হাত
মাথাটা দেখো, শুধু মাথাটা দেখো, ঠিক আছে না কাইন?
বাবা বিশাল মাছ না?
হ্যাঁ
বাবা রে, কি কাইন
জীবন
একটাই হয়ে গেছে না, হ্যাঁ
একটাই।
ব্যাস, আমরা আমাকে এটাই খুশি, এটাই খুশি,
বাবা
এতে খুশি, আর কিছু দরকার নাই।
খুশি একদম, জিও। হ্যাঁ দাদু, তোর
এটাই খুশি। এটাই খুশি আমরা।
ঠিক আছে।
দাদুরে বল, তোর দাদুরে বল। কাকু একদম
দেখো চেহারাটা দেখেছ?
তবে কালারটা কি দেখছো, সেই কালার একদম,
ঠিক ঠিক জায়গাতে বসে গেলিস আজকে। তুমি অন্ধকারে এত সুন্দর
কাকা
দড়িতে বাইজে লাল হয়ে গেছে, তাই না?
জায়গাতে যে ফেলেছো কাকু।
হ্যাঁ হ্যাঁ, লেদে না মাথা মোটা কাইন একটা উঠলো অনেকক্ষণ বাদে।
এই পুরো বাইজে বাইজে লাল। হ্যাঁ হ্যাঁ, ওরে দাড়িগুলো কি দেখছো, দাড়িগুলো সেই দাড়ি।
গালগুলো দেখো শুধু।
ও কামড় দেবে না তো?
দেখো কামড়াবে কিন্তু
কাকা সত্যি দারুন দারুন।
মাছটা ধরেও শান্তি।
একদম।
এই মনে এবছরে প্রথম মাছ, তাই না?
হ্যাঁ সেরা মাছ।
সেরা মাছ, মাছ হবে না, না সারাও।
হ্যাঁ না এই দেখো বাদশি দেখো, একটুখানি
হুম,
একটুখানি চলে বেঁচে রয়েছে।
তাই কাকা বিরাট টানাটানি করেছিল তো।
কাটে গেছে।
মাথাটা দেখি উঁচু করা যাচ্ছে না, চার পাঁচ কিলো তো হবেই।
পাঁচ কিলো কোনো কথা নয়।
এই দেখো।
একটাই বসে আছে আগে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
খেলা দেখাও একদম সত্যি।
কসবের মাথার মতন দেখা যাচ্ছে।
হ্যাঁ, না না না, হবে হবে, সামনে হবে
হবে হবে হবে
হবে না মানে
হবে হবে হবে, রাখো রাখো।
এই ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে।
না আইছে মাছ
কি পান যায়
কি মাছ?
সাদাতে।
সাতাইতে সাতাইতে।
বাবা এ
কি মাছ এগুলো?
ও ও তো মরে গেছে নাকি?
পেঁয়াজ খায় মাথা মাথা সব জড়াই গেছে,
হ্যাঁ, সাইডে থাক, পরে ছাড়াই না।
রাখো, ওই যে আমি ছাড়াই দেবো। অনেক
পুরো জড়াই গেছে।
জলে
এই বেরোয় যে বা পাশটা, বেরোয় বা পাশটা ওই জায়গায় একটু মাছ আছে ভাই।
না মাছ আছে। হ্যাঁ
কি মাছ?
চলো কাকা।
কি মাছ?
শোনা
না না ছোট। এই
এনে এনে
এই বন্ধু মাছে ভয় পাবে, আস্তে আস্তে আস্তে।
জালতি দাও, জালতি দাও।
দেখছো কাকা কামড়ায় ধরে আবার।
হুম,
দাঁত খুব
রাগ কি জানো,
দাঁড়াও আমি একটু ধরে নি উপরটা।
বিশাল রাগ হয়।
ওইখানে কাঠে একটা কামড় দিয়েছে,
দাঁত দেখছো ব্লেডের মতো একদম।
কুমির কুমিরের মতন দাঁত।
কুমিরের মতন দাঁত না। যাও এবার তেড়ে বেরি করো, যাও।
কাকা এবার একটু মনে হয় যে মাছ মাছ হয়েছে বুঝলে।
হুম,
রান্না করে কাজ যাও না,
কাইনমাগুটে আজকে সেরা।
হ্যাঁ
দা শেষ হয়ে গেল তো।
শেষ হয়ে গেল, উঠে গেল
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আর কোনো না কিছু না, শোনাবো কোথায় শুরু আর শোনাবো কোথায় শেষ।
নাকি নোট?
হ্যাঁ তাই তো দেখলাম। আর মাঝখানে যা দিয়েছে সে তো একদম দারুণ জিনিস
বলার কথা না।
হ্যাঁ, মাছটা দেখি আর একটু।
কাকা, দেখলে একদম মন টন ঠান্ডা হয়ে
দেখো দেখো, এই
ও কি কাইনে
যাবে। মাথা মোটা কাইট পুরো।
বাবা, তুমি দেখেছো? একটু ধারে এসে দেখে যাও, আসো।
আসো, ছাড়ি দিয়ে আসো কাকু, ওই জায়গায়।
ছেড়ে দিয়ে আসো।
দেখো কাইনটা দেখো, কতটা ওজন হতে পারে বলো তো?
দাদু একদম পারফেক্ট বলতে পারবে কতটা হয়।
বলো কাকু।
হ্যাঁ তো পাঁচ কিলো হয়ে যাবে।
আমি তো কইছি
পাঁচ কিলো হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ পাঁচ কিলো হয়ে যাবে। এই মাথাটাই আড়াই কিলো আছে খালি।
হ্যাঁ,
আমি কইছি পাঁচ কিলো।
বড় কাইন, মাথাটাই মোটা, তাই না?
হ্যাঁ
তাহলে কি না কাইন মাছটা বাড়িতে কিছু একটা করে খাতিবে।
দারুণ মাছ।
হ্যাঁ
হ্যাঁ দিদার হাতে এই মাছ না রান্না খালিয়ে মাছ কষ্ট পাবে।
হ্যাঁ, মাছের মাথা দিয়ে একটা কিছু করতে হবে, আর মাছ দিয়ে যা একটা কিছু করতে হবে। তাহলে চলো বাড়ির দিকে চলো, সকাল সকাল বাড়ির দিকে যাই।
হ্যাঁ চলো চলো চলো।
চলো চলো বাড়ির দিকে চলো। আর বাড়ির দিকে যেই এই বড় কাইন মাছের একটা কিছু করা হবে, সেই মজা হবে। চলো।